Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সঞ্চিতা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার ছোট্ট চ্যানেল সঞ্চিতার সঞ্চয়। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন সকাল সাতটা। চারিদিকে দেখো ঘন কুয়াশা কিন্তু একদম ছেয়ে আছে, আর একটু টিপটিপ করে কিন্তু বৃষ্টিও পড়ছে। তাই তোমাদের সবার ভালোবাসা ও আশীর্বাদ সঙ্গে নিয়ে আমার আজ আর আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি তোমাদের সামনে। এই শীতের সকাল আর তার সঙ্গে তোমাদের ভালোবাসা দুটোর কিন্তু মিলেমিশে বেশ ভালো লাগছে আমার কাছে। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই দরজায় জল দিয়ে দিলাম। এটা আমার প্রতিদিনের কাজ জানো। আমার যখন বিয়ে হয়ে এসেছি আমি, তখন শ্বশুরমশাই আমার বেঁচে ছিলেন। শ্বশুরমশাই আর আমার দুজনের মধ্যে প্রতিদিন সকালবেলা উঠে কম্পিটিশন হতো যে কে আগে দরজায় জল দেবে। বাবা উঠতেন অনেক ভোরবেলা, আর আমারও যেহেতু ভোরবেলা ওঠা অভ্যেস ছিল, সেহেতু কী হতো বলো তো, দুজনের মধ্যে কম্পিটিশান হতো, যে যেদিন আগে উঠতো সে তখন কিন্তু দরজায় জল দিত। আর এখন তো আমার শ্বশুরমশাই নেই, তাই জন্য সেই কাজটা কিন্তু আমার ওপরেই রয়ে গেছে। তো চলো, দেখতেই পাচ্ছ সকালবেলা এই দেখো আমার কাছে এসে গেছে আমার হাতে খাবার জন্য। তো ওকেও একটু খাবার দিয়ে দিলাম, আর খাবারটা দিয়ে আমি কিন্তু সোজা চলে যাব এবার ঘরে, কারণ আমরা আজকে সকালবেলা টিফিন টিফিন খেয়ে নিয়েছি। এখন প্রায় সাড়ে নটা। এখন থেকেই কিন্তু আমি ঘরদোর পরিষ্কার করাটা তোমাদের সামনে নিয়ে আসছি। কারণ কি বলতো, সকালের কাজগুলো আমার সব হয়ে গেছে, গুছিয়ে করেছি। আর এনার টাইম হচ্ছে সাড়ে নটা, উনি এসে গেছেন আমার কাছে খাবার জন্য। আমার এই ভোরবেলা ওঠার অভ্যাসটা কিন্তু আমাকে সারা দিনের কাজের প্রচুর এনার্জি এনে দেয় জানো। কারণ কি বলতো, আমি প্রথম থেকেই যখন আমি পড়াশোনা করতাম তখন থেকেই কিন্তু আমি সকালবেলা উঠতাম, সকালবেলা উঠে পড়াশোনা করতাম। তখন আমার বাড়িতে কেউ উঠতো না। তার অনেক পরে আমার দাদা দিদিরা উঠতো, উঠে পড়াশোনা করতো, কিন্তু আমি উঠতাম সবার প্রথম।
সেই অভ্যাসটাই কিন্তু আমাকে এখনও ভোরবেলা উঠতে সাহায্য করে জানো। আমার কিন্তু ভোরবেলা উঠতে একটুও অসুবিধা হয় না, আর ভোরবেলা উঠলে আমি কিন্তু ভীষণ এনার্জি পাই কাজে। আর ভোরবেলা উঠে যখন আমি পড়াশোনা করতাম তখন না সুন্দর মনের মধ্যে একদম না পড়াগুলো খুব গেঁথে যেত জানো। আর যেহেতু সারা রাত আমাদের ব্রেনটা রেস্ট পায়, তাই সব পড়া কিন্তু খুব সুন্দর মুখস্থও হয়ে যেত। আর তাই জন্য আমার মেয়ের আবার অভ্যাসটা হয়েছে অন্যরকম। আমার মেয়েকে যতই বলি ও কিন্তু ভোরবেলা একদমই পড়তে চায় না। ও মিড নাইটে পড়াটা নাকি ওর খুব ভালো মুখস্থ হয়, তাই জন্য ও কিন্তু রাত জেগে পড়ার অভ্যাসটা ওর আছে। ও একদমই ভোরবেলা উঠে পড়তে চায় না, কিন্তু ভোরবেলা উঠে পড়লে ভীষণই ভালো। ও বলে যে মা রাত্রিবেলা পড়লে নিস্তব্ধতা থাকে, তখন কিন্তু পড়তে ভালো লাগে। আর ও ভোরবেলা উঠবে না একদম। কিন্তু আমার একদমই অভ্যাসটা অন্যরকম ছিল, আমিও অনেক রাত পর্যন্ত পড়তাম, কিন্তু ভোরবেলা উঠে অভ্যাসটা আমার বেশি ছিল। এছাড়াও যারা কিন্তু এখন পড়াশোনা করছো বা যে সমস্ত আমার ছোট বন্ধুরা আছো, তারা এই যে ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ চারটের সময় ভোরবেলা উঠে যদি পড়াশোনা করো তাহলে দেখবে তাদের অবশ্যই কিন্তু একটা ব্রাইট ফিউচার হবে। কেন বলো তো? কারণ এই সময় পড়াশোনা করলে, এই ব্রাহ্ম মুহূর্তে পড়াশোনা করলে কিন্তু সেটা খুব ভালো মনে থাকে এবং যেহেতু সেই সময় আমাদের ভগবান আশীর্বাদ করেন, আর সেই সময় কি হয় জানো, মা সরস্বতী আমাদের জিভে এসে বসেন। সেই কারণে তোমরা যদি প্রত্যেকে ব্রাহ্ম মুহূর্তে পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের একটা নির্দিষ্ট ব্রাইট ফিউচার পাবেই পাবে, আর এটা নিজেরাই তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজ থেকেই কিন্তু শুরু করো। নতুন বন্ধুরা যারা আছো পড়াশোনা এখনও করছো, তারা ব্রাহ্ম মুহূর্তে পড়াশোনা করো, দেখবে খুব ভালো হবে তোমাদের। আমার যেহেতু ভোরবেলা ওঠা অভ্যাস, তাই ভোরবেলা চারটে উঠে আমি এখনও কিন্তু মেডিটেশন করি। কারণ কি জানো? কারণ আমার তো এখন পড়াশোনা নেই, পড়াশোনা আমার শেষ হয়ে গেছে। আমি এখন আধ্যাত্মিকতার জন্য আমি সকালবেলা ভোরবেলা উঠে মেডিটেশন করি। ঠিক চারটের সময়, সাড়ে তিনটে চারটের সময় যখন তোমার ওই আজান হয়, আমাদের এখানে যেহেতু আজান হবার জায়গা অনেক আছে, তা আজান হয় তিনটে চারটে জায়গা দিয়ে, আর ঠিক সেই মুহূর্তে আমারও কিন্তু চোখটা খুলে যায়। আর আমি সেই সময় উঠে প্রতিদিন মেডিটেশন করি আর ভগবানের কাছে প্রার্থনা করি যে সবার ভালো হোক, মঙ্গল হোক, আর সবার যেন পাশে থাকতে পারি, সবাইকে যেন সমান চোখে দেখে সমানভাবে ভালোবাসতে পারি, এটাই ভগবানের কাছে আমি চাই জানো। এর ফলে আমার যে সুবিধাটা হয় কি হয় জানো, সারাদিন সংসারের মধ্যে থেকে যে সমস্ত কাজগুলো আমি একা হাতে করি তাতে আমার কিন্তু full energy পাই, আমি কখনোই আমি ক্লান্ত হই না।
নিজের মনটা হচ্ছে সব থেকে একটা বড় জায়গা জানো, একে যা বোঝাবে ও তাই বুঝবে, কখনোই তোমাকে হারতে দেবে না। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রতিদিনের রুটিন অনুযায়ী সমস্ত কাজ কিন্তু আমি করে নিচ্ছি। কারণ কি জানো, রুটিনের বাইরে যদি একবার চলে যাই কোনো দিন, তাহলে কিন্তু মন প্রশ্রয় পেয়ে যাবে আর পরের দিনের কাজগুলো করতে বাধা সৃষ্টি করবে, অলস করে দেবে আমার নিজের মস্তিষ্ককে। আর অলসতা এমন একটা ব্যাধি যা আমাদের কর্মক্ষমতাকে কিন্তু পঙ্গু করে দেয়। তখন আর ভালো মন্দ কোনো কিছুই কিন্তু চোখে পড়বে না আমাদের। আর আজ বৃহস্পতিবার যেহেতু পুজোও আছে, আর ওর বাবার আজ কিন্তু ফেরার দিন, তিন দিন ট্রেন জার্নি করে ফিরছে। বাবু ফোন করেছিলেন যে একে তো তিন দিন ট্রেনে, তার ওপর আবার আড়াই ঘন্টা ট্রেন লেট। ওহ কী যে অবস্থা হচ্ছে, ভাবলেই কেমন লাগে। তো সে খুব তো সে ব্যস্ত হয়ে পড়েছে গাড়িতেই, বলছে আমার আর ভালো লাগছে না, কতক্ষণে আমি ট্রেন থেকে নামবো, তার উপর আবার আড়াই ঘন্টা ট্রেন লেট। তো যাই হোক, সেই কারণে আমি কিন্তু আজকে বিশেষ কিছু রান্নাও করব না, ভাত একটু উচ্ছে ভাজা করব, আর করব কি বলতো মাছের ঝাল। মাছের ঝালটাই বেশি করে করে রেখে দেবো, ওইটা রাতেও খাবো আর আমরা দুপুরবেলা আমি আর আমার মেয়েও খেয়ে নেবো। তো কী আর করবো বলো, যেটা পেশা সেটা তো যত কষ্টই হোক না কেন লক্ষ্য স্থির রাখতে হবে না, না হলেই কষ্ট। ওর বাবা বিকালে এসে পড়বে, তাই বেশি করে মাছের ঝাল করে রেখে দিয়েছি। তো যাই হোক, রাত্রিরে রুটি খাওয়া হয়ে যাবে ওই দিয়েই। আর বিকেলবেলা না আমি বিশেষ কিছু কাজ কিন্তু রাখতে চাই না, সারা সকাল কাজ করতে ভালো লাগে যেন, বিকেলবেলা কিন্তু একদমই ভালো লাগে না কাজ করতে। তো আগের ভিডিওতে শান্তির সিম্পল লাইফ দিদিভাই কমেন্ট করেছিলে ভিডিওটা ভালো হয়েছে, তুমি আমার পাশে আছো, তোমাকে অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা তোমরা আজকে এসেছো দেখছো, তোমরাও যদি কমেন্ট করো আমাকে নতুন নতুন, আমার কিন্তু সেটাও ভালো লাগবে। তো সবাই আমার পাশে থেকো, আমার এগিয়ে যাওয়ার পথে সবাই আমার হাত ধরো। আজকে সকাল থেকেই টিপটিপ করে বৃষ্টি পড়ছে যেহেতু, সেহেতু আর কিছু কাচাকুচি করবো না যেন। আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো কাচাকুচি করতেও নেই, অনেকগুলোই জামা কাপড় ছিল। আবার তো বলছে নাকি তোমার নিম্নচাপ হবে, বৃষ্টি হবে খুব। আর বৃষ্টির একটা দরকারও আছে জানো, বৃষ্টি যদি না হয় না তাহলে ঠান্ডাটা পড়বে না। আর যে সময়ের যেটা সেই সময় যদি সেটা না হয়, সিজন যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ আরোই হবে। কারণ কি বলো তো, যদি ঠান্ডার সময় ঠান্ডা না পড়ে তাহলে যেরকম আমাদের শরীর খারাপ হয়, তেমন গরমের সময় গরম না পড়লেও কিন্তু আমাদের শরীর খারাপ লাগবে। আর যেহেতু এবারে বর্ষাটা কিন্তু অনেক দিন ছিল, আর সেই কারণে কি বলতো আমাদের না পুকুরে জলটা ছিল অনেক দিন। আর এইবার যেহেতু ঠান্ডা পড়ছে, ঠান্ডার সময় দেখবে একটা শুকনো শুকনো ভাব থাকে আর একটা টান ভাব থাকে, সেই জন্য কি হয় বলো তো, যেহেতু বাড়ির সামনে পুকুর তাই আমরা বুঝতে পারি পুকুরের জলটা কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর কাচাকুচি করতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছে। আর কাচাকুচি করার থেকেও বেশি কী অসুবিধা হচ্ছে বলো তো, বড় বড় জিনিসগুলো ধুতে অসুবিধা হচ্ছে। নিচ থেকে সমস্ত ওই নোংরাগুলো গুলিয়ে উঠছে, আর আমার ভীষণই ঘেন্না লাগে, কারণ ওইখানে ধুয়ে আবার আমি ভালো জলে ধুয়ে তারপরে মেলি। যেহেতু এতদিন পুকুর ভর্তি জল ছিল তাই জন্য আর ডবল করে ধোয়ার দরকার হয়নি, তাই জন্যে একবার ধুয়েই দিয়ে দিচ্ছিলাম। কিন্তু এখন দেখছি জলটা বেশ নিচে নেমে গেছে। আর এত বড় বড় মাছ হয়েছে গো, কি বলবো তোমাদের, একদিন আমি মাছ দেখাবো যে পুকুরে কত বড় বড় মাছ হয়েছে। যারা তোমরা ওই লাইলনটিকা মাছ খাও, লাইলনটিকা মানে হচ্ছে আমেরিকান কই অনেকে বলে, সেই মাছগুলো এত বড় বড় সাইজের হয়েছে গো, কি বলবো, দেখতে এত ভালো লাগে যে কি বলবো। ওই মাছ তো আমরা খাই না, তাই জন্য আমরা ওগুলো ধরিও না। সব কাজ পেলে দৌড়ে গেলাম রাস্তার মোড়ে, কেন জানো?
বরকনে দেখবার জন্য এসে মন্দিরের কোণে দাঁড়িয়ে আছি। দাঁড়াও, এক্ষুনি বরকনে আসবে, তোমাদেরকে দেখাবো।
যেন আমাদের এই মন্দিরে বরকনে নতুন বিয়ে হয়ে এসে আমাদের মাকে কিন্তু প্রণাম করতে আসে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যে যেখানে থাকি সবাই দৌড়ে গিয়ে কিন্তু বরকনে দেখতে দৌড়ে আসি, জানো, ভীষণ মজা লাগে। আর আমার যখন বিয়ে হয়ে এসেছিলাম আমি, আমাকেও কিন্তু সবাই দেখতে এসেছিল এরকম, এত ভালো লাগছিল যে কি বলবো। দেখো সবাই এসেছে মন্দিরে প্রণাম
আরো বেশি ভালো হয়েছে, মানিয়েছে।
করতে। আর আমার ইতিমধ্যে বরকনে দেখতে গিয়ে দেখো আমার উচ্ছে পুড়ে গেছে, তো যাই হোক অল্প একটুই রেখেছি। আর এই যে আমার ভাত হয়ে গেছে, কারণ ভাত বসিয়ে দিয়েই আমি সব কাজ করছিলাম। আর এই মাছের ঝালও আমার হয়ে গেছে। মাছের ঝালটা দেখো বেশি করে করে নিয়েছি, অনেকগুলো ভেটকি মাছ ছিল আর পার্শে মাছ ছিল, সেই মাছগুলোই কিন্তু আমি ঝাল করে রেখেছি। দুবেলা আমাদের হয়ে যাবে, তাহলে আর বিকেলে রান্না করতে হবে না। আর মাছের ঝাল দিয়ে তো আমরা রুটি খেতে ভালোই বাসি। আর সকালে একটুখানি তরকারি করেছিলাম ফুলকপি আলু, সেটাও কিন্তু আমার রয়ে গেছে বেশি। তাই এবার আমি স্নান টান সেরে এবার চলে এসেছি আমি বৃহস্পতিবারের পুজো করতে। কারণ দেখো একজনকে মালা আনতে দিয়েছিলাম, সে কুঁচো ফুল নিয়ে আসেনি। এখন তো ফুল গাছে একদমই হয় না, আর দেখো ফুল হয়নি, আর আমাকে শুধু মালা দিয়েই পুজো দিতে হচ্ছে। আর গাছেও ফুল হচ্ছে না, সেই জন্য আমার আর ফুলও তোলা হলো না। তো আমার এতক্ষণ যে সমস্ত বন্ধু আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার আজকের ভিডিওটা দেখার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর আমার যেই সমস্ত বন্ধু এতক্ষণ আমার সঙ্গে আছো তারা যদি কমেন্ট না করো তাহলে কমেন্ট করতে ভুলো না, আর একটা ছোট্ট লাইক দিয়ে যেও যাবার সময়। নতুন বন্ধুরা অবশ্যই তোমরা যদি আমার সঙ্গে থাকতে চাও তাহলে একটা কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, আর এসে গেছে আমার কর্তা। দেখো গাড়ি থেকে সমস্ত মাল নামাচ্ছে, আজ একদম সারা দিনে একদম বিধ্বস্ত হয়ে আছে। তো আমার বন্ধুরা যারা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আরেকবার জানাচ্ছি, আর আমার সঙ্গে এইভাবেই থেকো। ক্যাটারিংয়ের সমস্ত জিনিসগুলো রাখবে বলে আমি চাবি নিয়ে এলাম। আর আজ এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। টাটা।